কমিশন সরকার গঠন করেছে, খুব সম্ভবত জানুয়ারি ফেব্রুয়ারির দিকে পে কমিশন রিপোর্ট দেওয়ার একটা সম্ভাবনা রয়েছে। সো অটোমেটিক্যালি pay কমিশন এবং সেখানে 50, 70, এমনকি 100% বৃদ্ধি হতে পারে, এই ধরনের ইঙ্গিত আমরা পাচ্ছি।
অন্তর্বর্তীকালীন সরকার পে কমিশন গঠন করেছে। খুব সম্ভবত আগামী জানুয়ারি ফেব্রুয়ারির দিকে পে কমিশন প্রতিবেদন দিতে পারে বলে জানিয়েছেন শিক্ষা উপদেষ্টা অধ্যাপক সিআর আবরার। তিনি বলেছেন, আমরা যে ইঙ্গিত পাচ্ছি তাতে 50 থেকে 70% কিংবা 100% পর্যন্ত বেতন বৃদ্ধি হতে পারে। আজ বৃহস্পতিবার 16 অক্টোবর দুপুরে শিক্ষা মন্ত্রণালয়ের এক সংবাদ সম্মেলনে শিক্ষকদের বাড়ি ভাড়া সহ বেতনের বিষয় নিয়ে এসব কথা বলেন তিনি। সংবাদ সম্মেলনে কিছুদিনের মধ্যে জাতীয় বেতন স্কেল হবে বলে জানিয়েছেন শিক্ষা সচিব রেহানা পারভিন। তখন শিক্ষকদের বাড়ি ভাড়া সহ বেতনের বিষয়গুলো সুরাহা হয়ে যাবে বলে মন্তব্য করেছেন তিনি। শিক্ষকদের দাবির পরিপ্রেক্ষিতে অর্থ মন্ত্রণালয়ের চিঠি দেওয়া হয়েছে বলে তিনি জানান এবং আমরা প্রতি মুহূর্তে শিক্ষকদের দাবি নিয়ে কাজ করছি বলে তিনি মন্তব্য করেন। আপনারা জানেন, অর্থ উপদেষ্টা ও সচিব দেশের বাইরে আছেন, তবু আমরা রাত দিন কাজ করে যাচ্ছি। পে স্কেল নিয়ে তিনি বলেন, কিছুদিনের মধ্যে জাতীয় বেতন স্কেল হবে ইনশাল্লাহ, তখন এটার একটা ইতিবাচক প্রভাব থাকবে। তো নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, শিক্ষা উপদেষ্টা কিন্তু পে স্কেলে কত শতাংশ বেতন বৃদ্ধি হতে পারে তার একটা ইঙ্গিত দিয়েছেন। তো সরকারি কর্মচারীদের দাবি কিন্তু এটা না, অর্থাৎ সরকারি কর্মচারীরা তারা কিন্তু সর্বনিম্ন 35,000 টাকা, অর্থাৎ দুইটি পে স্কেলের সমান, অর্থাৎ 2020 সালে যে নতুন পে-স্কেল হওয়ার কথা ছিল সেই পে স্কেল যেহেতু হয়নি, সেই কারণে দুটি পে স্কেলের সমান বেতন বৃদ্ধি, সর্বনিম্ন বেতন বৃদ্ধি দাবি করেছেন সরকারি কর্মচারীরা। তো সরকারি কর্মচারীদের এই বিষয়টি বিবেচনায় নিয়ে সরকার আশা করি নতুন পে স্কেলে নতুন পে কমিশন যে গঠিত হয়েছে সেই পে কমিশনের প্রধান তিনি কাজ করবেন এবং সরকারি কর্মচারীদের জন্য ভালো কিছু হবে নিশ্চয়ই, এমনটি প্রত্যাশা কিন্তু সরকারি চাকরিজীবীদের। তো আশা করি পরবর্তী সব আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর লাইক দিয়ে কমেন্ট করে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।